X belong to Z এবং এক্স হলো মৌলিক সংখ্যা এবং এক্স স্কোয়ার মান হবে 50-এর চেয়ে ছোট বা সমান। এখানে জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট যার মান হচ্ছে dot dot -3 -2 -1 0 1 2 3 4 5 dot dot. সংখ্যাগুলো হলো 2 3 5 7 11 13। এই মৌলিক সংখ্যাগুলো হলো এই পূর্ণ সংখ্যার সেটের উপাদান হতে যে সকল সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 2কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 3কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 5কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না এক ছাড়া, 7কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 11কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এক্সের মান 2 হলে 2-এর উপর হোল স্কোয়ার কত হবে? 4 হবে। তাহলে এটা 50-এর চেয়ে ছোট বা ছোট সংখ্যা আছে। এবং আবার এক্সের মান হবে হলো 3, 3 উপর হোল স্কোয়ার 3 তিরিকে 9, 50-এর ছোটো আছে। এক্সের মান হচ্ছে 5, 5-এর হোল স্কোয়ার 5 5 25, 50 ছোটো। 7-এর উপর হোল স্কোয়ার 7 7 49, 50-এর ছোটো। 11, 11 উপর হোল স্কোয়ার 11 11 কত? 121, 50-এর চেয়ে বড় হয়ে গেছে, এটা গ্রহণযোগ্যতা নয়। তাহলে আমাদের বি সেটের উপাদানগুলো হবে হলো যেমন 2 3 5 7। 11 কেন হবে না? যেহেতু 50-এর চেয়ে বড় হয়েছে। উপাদানগুলো হবে 2 3 5 7, অর্থাৎ বি সেটের উপাদান হবে 2 3 5 7। Answer. C equal to x belong to Z is to 264-এর চেয়ে ছোটো এক্স 2 4-এর মান। এখানে জেড ইজুয়াল টু পূর্ণ সংখ্যার সেট, অর্থাৎ জেটের মানগুলো হবে -3 -2 -1 0 1 2 3 4 5 dot dot. তাহলে 4টা 2 গুণ করলে কত হবে? 16 হবে। 264-এর চেয়ে ছোটো আসে, তাই এটা গ্রহণযোগ্যতা পাবে। এক্সের মান কত? 3। এক্সের মান কত? 3। 4টা 3 গুণ করলে পরে আমাদের 81 হবে। 264-এর চেয়ে কী আছে? ছোটো আছে 81, তাহলে এটা 3 গ্রহণযোগ্যতা পাবো। তাহলে 4টা 4 যদি আমরা গুণ করি তাহলে 256 হয়। 264-এর চেয়ে এটা কী আছে? ছোটো আছে। 5 লেই, তাহলে 4টা 5 যদি গুণন করি তাহলে কত হবে? 625। তাহলে 264-এর চেয়ে কী হয়েছে? এটা 625 বড়, তাই এটা গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে 5 আমাদের গ্রহণযোগ্যতা পাবে না। এখন আমরা ঋণাত্মক মানগুলো বসাবো, যেমন -1, -1, -2, -3, এভাবে -1 বসাই। চারটা -1 গুণ করলে কত হবে? 1 হবে। তাহলে 264-র চেয়ে কী আছে? 1 ছোটো আছে, তাহলে আমরা এই -1 গ্রহণযোগ্যতা পাবে। এখন -2 যদি বসাই, -4টা -2 গুণ করলে পরে 16 হবে, তাহলে 264-র চেয়ে 16 ছোটো আছে, তাহলে আমাদের -2 গ্রহণযোগ্যতা পাবে। -3 বসালে পরে -4টা 3 গুণ করলে পরে 81 হবে, 264-র চেয়ে ছোটো আছে 81, তাহলে এটাও গ্রহণযোগ্যতা পাবে। -4 যদি পরে 4টা -4 যদি গুণ করি 256 হবে, এটা 264-র চেয়ে ছোটো আছে 256, তাহলে -4 গ্রহণযোগ্যতা পাবে। -5 যদি আমরা বসাই এক্সের মান, -5-এর উপর 4টা -5 যদি আমরা গুণন করি তাহলে 264-র চেয়ে 625 কী হবে? বড় হবে, তাই এটা গ্রহণযোগ্যতা পাবে না। উপাদানগুলো হবে -4, -3, -2, -1, 0, 1, 2, 3, 4। অ্যান্সার।